সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বন প্রহরীর পরীক্ষা হয়ে গেল। বন প্রহরীর সাধারণ জ্ঞান অংশের সমাধানগুলো আজকে আমরা দেখব। এখন বন প্রহরীর হয়ে যাওয়া যে সাধারণ জ্ঞান অংশ, সে 15টা প্রশ্ন রয়েছে, তার সমাধানগুলো দেখব আমরা। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটার উত্তর হবে হচ্ছে নিউ ইয়র্কে। আপনারা জানেন যে আমার 11 থেকে 20তম গ্রেডের যে লিখিত বইটা রয়েছে প্রায় সেখান থেকেই, এবং আমি অনেকগুলো সাজেশন দিয়েছি সেখান থেকেই রয়েছে এই প্রশ্নগুলো কমন পড়েছে আর কি। তাহলে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত, এর চারটি অপশন ছিল, এর উত্তর হচ্ছে নিউ ইয়র্কে। পৃথিবীর বৃহত্তম হচ্ছে বদ্বীপ কোনটি? সেটি হচ্ছে বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। তৃতীয় প্রশ্ন রয়েছে বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বা আমরা জানি বাংলাদেশের প্রশস্ততম, গভীরতম, সব দীর্ঘতম একটা মেঘনা নদী। তারপরে প্রশ্ন এসেছিল আন্তর্জাতিক বন দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক বন দিবস, আন্তর্জাতিক বন দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে আমরা জানি 21শে মার্চ। আন্তর্জাতিক বন দিবস হচ্ছে 21শে মার্চ। তারপরে রয়েছে পচা ডিমের গন্ধের জন্য দায়ী কে? আমরা এটা জানি হাইড্রোজেন সালফাইড হচ্ছে পচা ডিমের দায়ীর জন্য যে গন্ধ হয় সেখানে হাইড্রোজেন সালফাইড থাকে। তারপর হচ্ছে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? আমরা জানি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। তারপর হচ্ছে গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের। ডেনমার্ক, গ্রিনল্যান্ড, আমাদের জানি যে দ্বীপটি নিয়ে খুবই আলোচনা চলছে গ্রিনল্যান্ড, সেই গ্রিনল্যান্ড দ্বীপের মালিক হচ্ছে ডেনমার্ক। আর ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর হচ্ছে নোয়াখালী জেলায়। এটা নিয়ে অনেক সাম্প্রতিক হয়ে যাওয়া অনেক প্রশ্ন রয়েছে। ভাসানচর হচ্ছে নোয়াখালী জেলায় অবস্থিত। ফরাসি বিপ্লব কবে হয়েছিল? ফরাসি বিপ্লব হয়েছিল 1789 সালে ফরাসি বিপ্লব। আর মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। এটা অনেক জায়গায় প্রশ্ন আসে, 11তম থেকে 20তম গ্রেডের রিটেন পরীক্ষাগুলোতে খুবই আসে, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। তারপরে যদি আমরা দেখি 30 বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কিত। এখানে হচ্ছে zero poverty, zero unemployment, zero population, zero pollution, zero pollution এবং সবগুলি, উত্তর হচ্ছে সবগুলি। ঠিক আছে, zero poverty, zero unemployment, zero pollution, সবগুলি। আর সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? এর সঠিক উত্তরটি এখানে নেই। আমরা জানি সুন্দরবন প্রায় 62% জায়গা জুড়েই বাংলাদেশে অবস্থান করছে সুন্দরবন। আর কোন বনে হাতি রয়েছে? এটা হচ্ছে পাহাড়ি বন। পাহাড়ি যেসব বন, সে বনগুলোতে হাতি রয়েছে। আপনারা জানেন যে শেরপুর, ময়মনসিংহের দিকে যে পাহাড়ি বনগুলো রয়েছে সেখানে কিন্তু হাতি রয়েছে, যেগুলো হচ্ছে প্রায় উপকূলে চলে আসে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হয়েছে কোন আইনের দ্বারা? এটা বন আইন 1865 সালের আইন দ্বারা নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ বন ব্যবস্থাপনা আইন। তারপরের যে সর্বশেষ প্রশ্নটি রয়েছে, কোনটি পত্রঝরা বন? এখানে হচ্ছে রাতারগুল, সুন্দরবন, পাহাড়ি শালবন। আমরা জানি শালবন হচ্ছে যেটি হচ্ছে ভাওয়ালো মধুপুর বন, এবং যেটি হচ্ছে গাজীপুরে অবস্থিত সেটি হচ্ছে পত্রঝরা বন। এই আমাদের 15টি প্রশ্ন এগুলো এসেছিল। আশা রাখি যে অন্যান্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কাজে আপনারা ঝটপট পড়ে ফেলবেন এবং কার কয়টি হলো কমেন্টে জানিয়ে দিবেন, যে বন প্রহরী পরীক্ষায় কার কয়টি কমন পড়েছে সেটা একটু জানিয়ে দিবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।